সাহাবিরে তোমার বাড়িতে আমি তিন হাজার মেহমান নিয়ে দুপুরের খাবার খাবো সাহাবি কয় আমি তো ওনার জমিনে নাই তিন হাজার মানুষকে আমি একটা বকরি দিয়া কিভাবে খাওয়াবো এক কেজি আটার রুটি আমি কিভাবে খাওয়াবো ঠিক কেনা বলেন বলতে পারেন হুজুর বিশ্বাস করি না কিভাবে এমনটা হয় আমার নবী হলেন বরকতের নবী আল্লাহ আকবার যেই শামের জন্য আল্লাহর নবী দোয়া করেছেন যেই বিলাদ শাম যে সিরিয়ার জন্য আল্লাহ নবী দোয়া করেছেন নবীর বয়স মাত্র বারো বছর কয় বছর সেই বারো বছর বয়সে তার চাচা আবু তালেব তাকে নিয়ে মদিনাত মক্কা থেকে সিরিয়ায় ধামেশকে ব্যবসা করার জন্য গিয়েছিলেন আল্লাহ নবী তখন অল্প বয়স তিনি মরুভূমির প্রচন্ড রৌদ্রের তাপে বালুর তাপে আল্লাহ নবী একটু অসুস্থ হয়ে গেলেন ক্লান্ত বোধ করলেন চাচা আবু তালেব বললেন ভাতিজা তুমি ক্লান্ত হয়ে গেছো আমি তোমাকে কোথায় বিশ্রাম দিব মরুভূমির মধ্যে তো কোনো বিশ্রামের জায়গা দেখি না তেমন কোনো বড় গাছও নাই যে গাছের নিচে তুমি বসবা সেই জর্দানের মরুভূমি এলাকায় সীমান্ত এলাকায় একটা মৃত গাছ দেখা যায় চাচা আবু তালিব নি আল্লাহর নবীকে ওই মৃত গাছের নিচে বসালেন আল্লাহর নবী মৃত গাছের নিচে বসার সাথে সাথে মৃত গাছ জীবিত হয়ে গেছে জরে বলেন সুবহানাল্লাহ কারণ কি আল্লাহ তালা বলছেন ওয়ামাসাল্নাক ইল্লা রহমেত আল্লিল আল আমি আল্লাহ সেই গাছ আজও পর্যন্ত নাই আছে সেই গাছকে বলা হয় সাহাবি গাছ আল্লাহ নবী শুধু মৃত গাছের নিচে বসেছেন সাথে সাথে গাছ জীবিত হয়ে গেছে এই গাছ আল্লাহ নবীর নিদর্শন হিসাবে আল্লাহ তাআলা কে পর্যন্ত জমি এই গাছকে বাঁচায় রাখবেন ঠিক কিনা বলেন মানুষ দেখবে মানুষ দেখবে এই গাছের নিচে নবী বসছিল নবী রহমাতুল্লিলের বরকতে শরীর লাগার কারণে মৃত গাছ ও জীবিত হয়ে গেছে এবার ওরা বাড়িতে গেছে যে বলে স্ত্রী আমাকে তুমি দোষারোপ করো না কারণ স্ত্রী যদি আবার মনে করে স্বামী তিন হাজার দাওয়াত দিয়েছে তাইলে তো স্ত্রী বর্ষনা করবে তাকে বকাবাদ্য করবে না যে তুমি এত মানুষ দাওয়াত দিচ্ছ খাসি একটা তোমার মাথায় সমস্যা আছে নাকি তুমি আমাকে কিছু বলো না কাই কি হয়েছে বলে আমাকে দোষারোপ করো না তুমি আটা রুটি এক কেজি আর খাসি হলো একটা আমি আল্লাহর নবীকে দাওয়াত দিছি আল্লাহ নবী কি করছে জানো নি যুদ্ধের ময়দানে যত মুজাহিদ ছিল আল্লাহর নবী সবাইকে দাওয়াত দিয়ে দিছে ছোট সুবহানাল্লাহ স্ত্রী বলতেছে প্রাণের প্রাণের স্বামীঘ চিন্তা করবেন না ভয় করবেন না শঙ্কিত হবেন না তিত হবেন না যদি আল্লাহর নবী তার বরকতি জবান দিয়ে দাবাত দিয়া থাকে আমার বিশ্বাস আসমানের মালিক তার হাবিবকে লজ্জিত করবে না এবার জোহরের নামাজ পরে আল্লাহ নবী তিন হাজার সাহাবি সহ যাবের রাদু তাল আনহুর বাড়িতে দাবাত খেতে যাচ্ছেন আশেপাশের ইহুদি আছে না ইহুদি হারাম জাদা আছে না এগুলো আগের থেকে শয়তানে এখনো শয়তান এখনো শয়তানি বন্ধ হয় নাই তবে হবে চূড়ান্ত মায়ের ওদের কপালে আসতেছি আমরাও জিহাদের জন্য প্রস্তুত হচ্ছি প্রস্তুত হচ্ছে না প্রস্তুত ঠিক কিনা বলেন এই ইহুদিরা খ্রিস্টানরা কাফের মুশরিকরা বলে জাবের মাথা নষ্ট হয়ে গেছে নিজে খাইতে পাও না তিন হাজার মানুষ কিভাবে খাওয়াইবা দেখি তোমার নবীর কেমন পাওয়ার আসলে ইহুদিরা জানে না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের इज्जत মানে আল্লাহর इज्जत ঠিক কিনা বলেন কারণ আমার নবী হলেন আল্লাহর বন্ধু ঠিক কিনা বলেন আল্লাহ তাআলা বলে হাবিব গো এই দুনিয়াতে যত নবী পাঠাইছি সবাই আমার সাথে বন্ধুত্ব করেছি হাবিবুল্লাহ খলিলুল্লাহ ঠিক কিনা বলেন ঈসা রূহুল্লাহ আদম সফিউল্লাহ موسی কलीमুল্লাহ এই দুনিয়াতে আমি যত পয়গম্বর পাঠাইছি সবাই আমার সাথে এসে দোস্তি করছি কিন্তু আমি আল্লাহ আগ বাড়ায় আপনার সাথে বন্ধুত্ব করেছি আমি আল্লাহ বলেছি হাবিব আমি আপনার সাথে দোস্ত করতে চাই আমি আপনার সাথে দোস্তি করতে চাই বন্ধুত্ব করতে চাই আল্লাহ আকবর এই নবীকে কখনো রব রেজি করে নাই করবেও না যাবের রাদি আল্লাহ তালানহুর স্ত্রী বলে স্বামী গো যদি আল্লাহর নবীর দিয়া দিয়া দাওয়াত থাকে আপনি চিন্তা করবেন না অবশ্যই আসমানের মালিক জমিনের মালিক অবশ্যই তার হাবিবের রক্ষা করবে এতে কোনো সন্দেহ এবার আল্লাহ নবীর তিন হাজার মেহমান বাড়িতে হাজির কোনো কোনো বর্ণনায় দেড় হাজার কোনো কোনো বর্ণনায় তিন হাজার কিন্তু অধিক বর্ণনা হলো তিন হাজার তিন হাজার সাহাবি আল্লাহ নবী জাবের রাদি আল্লাহ আন বাড়িতে হাজির এবার সাহাবীর চেহারার দিকে তাকে আল্লাহ নবী বুঝতেছেন যে তার প্যালপিটিশন হয়ে যাচ্ছে চিন্তা লাগে না এত মানুষকে কেমনে খাওয়াবে কিভাবে এটা তো সম্ভব না হাত দিয়েও তো এক একজন ভাগে পাবে না গোস্ত তো দূরের কথা জোলও পাবে না ঠিক কিনা বলে আল্লাহ নবী ডাক দিছে ইয়া যাবে এদিকে আসো কি চিন্তা করতেছ জাভেদ আদি আল্লাহ তা মুস্কে হাসি দিয়া বলেন না গু আল্লাহর নবী চিন্তা করি না আপনি আসেন আমার রব আছে তার কি কোনো চিন্তা আছে নাকি জরে বলেন হাসমুন আল্লাহ মানে আমাল ওকিল নিয়ে আমাল মৌলা মানে আমার নসির আসমানের মালিক জমিনের মালিক আরো সেনের মালিক ডাক দিয়া বলেন যে আমার উপর ভরসা করে আমার উপর ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাও আল্লাহর নবী রহমাতুল্লিলা আলমিন ডাক দিয়ে বলে যাবে এদিকে আসো চিন্তা করো না টেনশন করো না তুমি ভাবতেছো এত মানুষকে তুমি কিভাবে খাওয়াইবা খাওয়াবা তুমি না খাওয়াবেন কি আল্লাহ জোরে বলেন যাও গোস্তের পাত্রটা নিয়ে আসো রুটির পাত্রটা নিয়ে আসো এবার যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে গোস্তের পাত্র আর রুটির পাত্র হাজির করলেন আল্লাহর নবী বিসমিল্লাহ বলে পাত্রের উপরে হাত দিলেন হাত দিয়া বললে যাও তুমি তোমার স্ত্রী কে বলবা যারা এই গোস্ত বেড়ে দিবে রুটিগুলো বেড়ে দিবে তারা যাতে ঢাকনা না উঠায় পুরোপুরি ঢাকনা উঠাবে না অর্ধেক এইভাবে করে অর্ধেক ঢাকনা উঠায় আর গোস্ত বাড়তেছে রুটি বাড়তেছে খাচ্ছে খাচ্ছে জহুর থেকে আসর পর্যন্ত খেতে খেতে সবার খাওয়া শেষ আশেপাশের ইহুদি গুলো মোশেক তাকায় তাকায় দেখতেছি কিরে এমন ঘটনা তো জীবনেও শুনি নাই তোরা শুনবো থেকে তোরা তো মুদ খাওয়াই না যাত তোরা তো গরুর মুদ খাওয়াই না জাত আর আমরা হলাম দুধ খাওয়া যাত ঠিক কিনা বলেন তোরা খাস গরুর মুদ আমরা খাই গরুর দুধ তোরা থেকে শুনবি এই মুশ্রিক কা ফেরেরা বলে যাবে এই ঘটনা তো জীবনেও দেখি নাই থেকে দেখবি তিনি তো রহমাতুল্লিল এবার তিন হাজার মানুষের যখন খাবার শেষ হয়ে গেল আল্লাহ নবী ডাক দেয়া বলল যাবে কি অবস্থা নবীজি গোস্ত টানতেছে শুধু বের হইতেছে শেষ হয় না আল্লাহ নবী বলে আমিও এখন পর্যন্ত খাই নাই এবার আমাকে দাও দেখেন কেমন দয়ার নবী মায়ার নবী

عليه توکل تو هو رب العرش العظیم الله اكبر الله رب ডাক দিয়া বলেন নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন এ দুনিয়ার মানুষ আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে শুধু তার জীবনের চেয়ে না তার পরিবারের চেয়েও তোমাদেরকে ভালোবাসি আল্লাহ একবার শুধু তার পরিবারের চেয়ে না তার সন্তানের চেয়েও তোমাদেরকে ভালোবাসি আল্লাহ একবার দেখেন নবী আগে না খাওয়ায় সাহাবিদেরকে ঠিক কেনে বলে নবীজি যে আগে খায় নাই আগে সাহাবীদেরকে খাওয়াইছি এবার খাওয়ানোর পরে বলে এ সাহাবী জাবে এবার আমার জন্য খাবার নিয়ে আসো এবার সাহাবী জাবের রদিয়াল্লাহু তাল আনহু আল্লাহর নবীর জন্য খাবার আনলেন আল্লাহর নবী পরিতৃপ্ত হয়ে খেলেন আল্লাহর নবী খাবার পরে বললেন জাবের তোমরা তো খাও নাই বলে না খাই নাই তুমিও খাবা তোমার স্ত্রী তোমার সন্তানরাও খাবে আর জোরে বলেন সুবাহ আল্লাহ এবার নিজে খেলেন তার স্ত্রীকে খাওয়াইলেন খাওয়ানোর পরে আল্লাহ নবী ঢাক দিয়া বলে যাবে যাও এবার বিসমিল্লাহ বলে গোস্তের ঢাকনাটা উঠাও রুটির ঢাকনাটা উঠাও কি অবস্থা আল্লাহর নবী যেভাবে বলেছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক সেভাবে গোস্তের ঢাকনাটা উঠালো রুটির ঢাকনাটা উঠালো এবার আল্লাহর নবীর সামনে আসলেন আল্লাহর নবী জিজ্ঞেস করেন এ জাবের কি অবস্থা গোস্তের কি অবস্থা রুটির জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ ওগো নবীজি আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক আপনার জন্য আমি কোরবান হয়ে যাই আপনি রহমতের নবী আপনি বরকতের নবী আল্লাহর কসম করে বলি যেমন গোস্ত তেমন আছে যেমন রুটি তেমন আছে এক ফোড়াও কমে না সেই নবীর উম্মত আমরা খুশি নাকি বেজা আর জোরে বলি আল্লাহ আল্লাহ কাউকে ভয় পাই ঠিক কিনা বলেন শুধু এখানেই নবীর বরকত শেষ রে মুসলমান এখানেই শেষ না আল্লাহ নবী যখন মসজিদে নববীতে কোরআনের বয়ান করতেন আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন